আজকে সকালে নদীর মাছ খাইতে ইচ্ছে করছিল, তাই নদীর মাছ কেনার জন্য চলে গেছি একটা বাজারে। এই বাজারে যাই দেখ যা দেখলাম তা আপনাদের এখন জানাচ্ছি। দেখেন, এই বাজারটা ছোট্ট একটা বাজার। এই ছোট্ট একটা বাজারে কিন্তু অনেক তাজা মাছ পাওয়া যায়, একদম খালের নদীর বিলের মাছ। এই মাছগুলো আমি ক্রয় করার জন্য গেছি এবং সত্যিকার অর্থে একটা তাজা মাছ ক্রয় করেছি। সেই তাজা মাছ ক্রয় করার আসার পরে আমি নিয়ে আসছি। নিয়ে আসার পরে মোটামুটি কায়দায় ভালোভাবে খাইছি বাসায় বসে, অসাধারণ লাগছে। আপনারা যদি তাজা মাছ কিনতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি লোকেশন দিয়ে দিতে পারি। কি মাজা মাছ, আরে কি তাজা, ও একদম। এগুলো কিন্তু সব নদীর মাছ। এই যে দেখেন ছোট ছোট নদীর মাছ, ছোট ছোট গুঁড়া মাছ, নদীর মাছ। এগুলো পোয়া মাছ রয়েছে, করলা মাছ রয়েছে, নানা জিনিস রয়েছে, এগুলো আমরা খাওয়াচ্ছি। আচ্ছা।
তারপরে হচ্ছে এই দুইটা কোরাল মাছ পাইছি। এই কোরাল মাছগুলো হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা করে কেজি কইছে, তার আমি নিয়েছি। এবারে লেছে উয়ো মাছ, এই সেও মাছগুলো কিনছি মোটামুটি কায়দা। ওয়া অসাধারণ লাগছে আমার কাছে। জানি না আপনাদের কাছে কেমন লাগছে। এগুলো ফালসে মাছ, ফালসে মাছ এককালে নদীর মাছ, এটা কোনো খালের মাছ। এককালে এই পাশে একটা খাল আছে, খালটা ধরে নিয়ে এগুলো এসে এবারে আমরা যদি আপনাকে দেখাই, এবার দেখতে যান এই কতগুলো হচ্ছে ট্যাংরা মাছ। এই ট্যাংরাগুলো হচ্ছে একটু পুরানো হয়েছে যদিও। এই হলো চিংড়ি মাছ, এককালে নদীর মাছ। এই এই যে নদীর মাছ, এই একটা নদীর মাছ, এই নদীর মাছ, এই হলো একটা পুকুরের মাছ, এককাল দেশি বোমা, এই হলো এককালে ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছগুলো আসলে অনেকদিন পর দেখছি, যদিও এখন মাছগুলো পাওয়া যায় না, না পাওয়ার কারণে অনেকগুলো সমস্যা হচ্ছে আমাদের। আমাকেও যে বড় বড় জালের কারণে এই দেশি মাছগুলো পাওয়া যায় না। দেশি মাছগুলো এককালে কঠিন অবস্থা। এগুলো আমরা মোটামুটি এই ফালসা মাছে দেখেন, এই নদীর মাছ কেমন ফালসা মাছ। এই ফালসা মাছগুলো আমি মোটামুটি কায়দায় হ্যাঁ, কিনে লইছি। এই দিয়ে কিনছি আধা কেজি, ওইটি দিয়ে কিনছি এক কেজি, মোটামুটি দেড় কেজি কিনছি ফালসা মাছ। এই দুইশো দুইশো পঞ্চাশ টাকা করে কেজি রাখছে মোর কাছে, বুঝছেন। এবার মুই কিনে লইয়া আই পড়ছি। এবার এলে চিংড়ি মাছ কিনছিলাম, চিংড়ি মাছ কিনছি তিনশো টাকা করে কেজি, ওই ছোটোগুলো। আর এই বড়গুলো কিনছি চারশো টাকা কেজি। মোটামুটি কায়দায় আজকেও অনেক টাকার বাজার করছি। এই বোয়াল মাছ কিন্তু কিনি নাই, বোয়াল মাছ আমার পছন্দ না, তাই আমি বোয়াল মাছ কিন্তু খাই নাই, হ্যাঁ বোয়াল মাছ কিনে নাই। এই হচ্ছে মাছগুলো মোটামুটি কায়দা ধরে লইছি। তো ওই যে মাছই ওরে মাছই মাছই মাছই, তার মানে ফরমালিন নাই, বুঝতে পারছেন? ফরমালিন না থাকলে বোঝা যায় যে মাছই ওরে। এগুলো হচ্ছে আমি মোটামুটি কায়দায় আজকে কিনে নিয়ে আসছি, যেগুলো দীর্ঘদিন খাইতে পারবো মানে। আর একটা বিষয় হলো, আপনার তাজা মাছ যদি কিনতে চান, নদীর মাছ কিনবেন, কম ঠায় কিনবেন। গ্রামের বাজারে যদি কিনতে চান তাতে মজা সুন্দর মতো দেখে হন্যে কিনে লইবেন। কারণ হচ্ছে আপনারা জানেন যে এই এই মাছগুলো সচরাচর পাওয়া যায় না। সচরাচর পাইতে গেলে আমাদেরকে অনেক খোঁজখবর রাখতে হয়। আমরা সে খোঁজখবর নিছি। এই হলো সেউয়া মাছ এবং নানান মাছ রয়েছে এখানে, আমরা সেগুলো মোটামুটি কায়দায় আপনার কাছে দেখানোর চেষ্টা করছি। এই হলো মাছ। এই মাছগুলো হচ্ছে অনেক সুন্দর এবং অনেক তাজা তাজা। এককাল ফেরাই আমি খাইয়ে লই আজকে মোটামুটি কায়দা একটা দুপুরের মোটামুটি একটা ভালোই মজা হইবে, আনন্দ হইবে এগুলো। হ্যাঁ, মোটামুটি কায়দায় আমরা হ্যাঁ এগুলো হ্যাঁ কিনলাম। এবং সবচেয়ে মজার বিষয়, গ্রামে একটা তাজা মাছ পাওয়া যায়। টাকা পয়সা মোটামুটি থাকলে গ্রামে ভালোই থাকা যায়, ভালোভাবেই জীবনযাপন করা যায় বলে আমরা মনে করছি। সেগুলোই আমরা মোটামুটি কায়দায় কিনলাম এবং দেখলাম, এগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা চাইলে কিনতে পারেন গ্রামের বাজার, ছোট্ট ছোট বাজারে তাজা মাছ। শহরে যদিও অনেকগুলো মাছ পাওয়া যায়, কিন্তু সেগুলো অনেকটা দামি এবং অনেকটা পচা অবস্থা হয়। কিন্তু আমি গ্রামে বসে তাজা মাছ কেনাই কেনাই। আপনারা যারা কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি লোকেশন দিয়ে দিতে পারি। মাঝে মধ্যে লাগলে আমি কইতে পারেন, আমি পাড়াও দিতে পারি মেহমান হিসাবে।
আমরা খাইবেন লাইবেন মোটামুটি কায়দায় এবং মজা পেলে কইবেন। এই কটা আবার আছে সাগরের মাছ, এখানে সাগরের মাছ মোটামুটি কায়দায় সাগরের মাছ রয়েছে এগুলো। আর বাকি সবগুলো যা দেখাইছে আমার সবগুলো কিন্তু হচ্ছে এককালের নদীর মাছ, পুকুরের মাছ এবং খালের মাছ। এগুলো একটা তাজা, এককালে কোনো সন্দেহ নাই, এককালে একশো দুই পার্সেন্ট খাঁটি আমি আমি করতে। আর এই কটা হলো সাগরের মাছ, কারণ সাগরের মাছে বুঝি দেখলে বোঝা যায়। আর এগুলো হচ্ছে এককালে এই যে পোমাগুলো এককালে বড়শিতে ধরছে, বড়শি বড়ি বলছেন বড়শিতে।